দুই মহাবৈষ্ণব রূপে উদিত হলেও তাদের মধ্যে কোনো ভেদ নাই, এক সচ্চিদানন্দ রূপ। অতএব দীক্ষা এবং শিক্ষাগুরুর মধ্যে কোনো ভেদ জ্ঞান করলে গুরু অবজ্ঞা হয়। তারপরেও বলেছেন গুরু, কৃষ্ণ এবং বৈষ্ণব এই তিনের প্রতি সমান ভক্তি করতে হবে। গুরু, কৃষ্ণ এবং বৈষ্ণবের সমান ভক্তি করে যারা নামাশ্রয় করেন সেই শুদ্ধ ভক্ত, তিনি শীঘ্র বৈকুণ্ঠ প্রাপ্ত হন। গুরুদেবের যার অচলা শ্রদ্ধা, অর্থাৎ কোনো কারণেই সে শ্রদ্ধা টলে যাবে না, শুদ্ধ নামের কৃপায় তিনিই প্রেমধন প্রাপ্ত হন। প্রেমধন প্রাপ্ত হওয়ার এই উপায়, গুরুদেবের অচলা শ্রদ্ধা। এইসব বিষয়ে বলার পর ঠাকুরমশাইও বলছেন, আচ্ছা এমন স্থানও আছে যে পরিস্থিতিতে গুরুদেবকে ত্যাগ করতে হতে পারে। কোথায়, কোন পরিস্থিতিতে, কিরকম ব্যক্তিত্ব হলে গুরুদেবকে ত্যাগ করতে হতে পারে, সেইটা বুঝে দিয়েছেন, সেইটা এখানে বলে দিয়েছেন। তবে যদি এরূপ ঘটনা কবু হয়, এই তবে শব্দটা ব্যবহার করেছেন ওই জন্য যে এর আগে গুরু, গুরু কৃষ্ণ, বৈষ্ণব, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, গুরুর মাহাত্ম্য, গুরুর সেবা পূজা ইত্যাদি যে বলা হলো, তবে যদি এরকম হয় যে অসৎসঙ্গের প্রভাবে গুরুর যোগ্যতা ক্ষয় হয়ে গেছে, অসৎসঙ্গ প্রভাবে গুরুদেবে যদি অসৎসঙ্গ করেন, যে অসৎসঙ্গের ফলে তার যোগ্যতা ক্ষয় হয়, তিনি শুদ্ধ বৈষ্ণব হবেন, তিনি অসৎসঙ্গ করবেন না, কারণ অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। প্রথম কথাই বৈষ্ণবের হচ্ছে অসৎসঙ্গকে তিনি ত্যাগ করেন। যদি অসৎসঙ্গই ত্যাগ না হয়ে থাকে তিনি বৈষ্ণবই নন। বৈষ্ণবতার আচরণ তার পক্ষে সম্ভব নয়। অতএব গুরুও যদি অসৎসঙ্গের প্রভাবে পড়েন, মায়াবাদী বা কৃষ্ণের অভক্ত, মায়াবাদী প্রভাবে পড়লে গুরুদেব অসৎসঙ্গ করছেন, তাকে ত্যাগ করতে, এরকম দেখা গেছে। যারা সত্যিকার ভজন করতে এসেছিলেন ধামে, তাদের ভজনের সুবিধা অসুবিধা না শুনে গুরু একজন মায়াবাদীকে একদম মাথার উপর বসিয়ে রেখে দিয়েছে। সে মায়াবাদীও হাতে লাঠি টাঠি নিয়ে রেখেছে, দণ্ড, গায়ে রঙিন কাপড় সব পরে রেখেছে, সম্পূর্ণ মায়াবাদী, তাকে মাথায় করে রেখে দিয়েছে। তাহলে যারা ভজন পিপাসু ভজন করতে এসেছিলেন, নিষ্ঠিত শিষ্য, তারা তাদেরকে চলে যেতে হচ্ছে। গুরু তবুও কিছুই বলছেন না, এরকমও দেখা গেছে। কারণ মায়াবাদীকে তিনি মাথার উপর রেখে দিয়েছেন। সেই মায়াবাদী নিয়ে প্রশ্ন করলে তিনি যে কারোর ওপর খুব বিরক্ত হয়ে পড়েন। কি মধু আছে সেই মায়াবাদীর সঙ্গে, তার সঙ্গে এ কেউ বলতে পারছে না। মায়াবাদীর সঙ্গে গুরুর যোগ্যতা ক্ষয় হতে পারে, আবার কৃষ্ণের অভক্ত, স্ত্রী সঙ্গ ইত্যাদি এদেরও হতে পারে। আর মায়াবাদীরা বৈষ্ণব বিদ্বেষী হয়, সামনে তো আর কেউ বলবে না এই দেখো আমি মায়াবাদী, আমি বৈষ্ণব বিদ্বেষ করি। তাদের কথাবার্তা আচার আচরণই বোঝা যাবে তা বৈষ্ণব বিদ্বেষী হয়। এখন এই বৈষ্ণব বিদ্বেষী তাদের সঙ্গ প্রভাবে গুরুদেবের যোগ্যতা ক্ষয় হয়। এই জন্য ঠাকুর মশাই বলছেন অসৎসঙ্গে গুরুর যোগ্যতা হয় ক্ষয়। এমন হতে পারে যে প্রথম থেকেই তিনি গুরু হওয়ার যোগ্য নন, মায়াবাদী বা বৈষ্ণব বিদ্বেষী, তিনিই গুরুর আসনে কোন রকমে বসে পড়েছেন। হয়তো এখানে দলাদলি করে অনেক গুরু ভাই গুরুবোন তাকে সমর্থন করলেন, সবাই হাসে খেলে, তার সঙ্গে সুবিধা পায়। তিনি বাইরে যা দেখান লোকে মনে করে এই খুব ভালো, একেই সমর্থন করা উচিত। সমর্থনে কেউ কেউ আবার আচার্য হয়। দলে ভারী, দলে ভারী লোক আবার আচার্য হয়ে যায়, তাদের তো গুরুত্বই নেই। কিন্তু গুরু প্রথমে সদ্বৈষ্ণব ছিলেন, পরে অসৎসঙ্গে তার যোগ্যতা ক্ষয় হয়েছে। এই যে বলছেন এখানে, প্রথমে ছিলেন তিনি সদ্গুরু প্রধান, পরে নাম অপরাধে হয়া হতজ্ঞান। বৈষ্ণবে বিদ্বেষ করি ছাড়ি নাম রস, ক্রমে ক্রমে হন অর্থকামিনীর বশ। প্রথমে তিনি সদ্গুরুই ছিলেন, প্রধান মানে যোগ্যতম ব্যক্তি, অনেক বৈষ্ণবগণের মধ্যে তিনি বিশিষ্ট বৈষ্ণব ছিলেন। অতএব তিনি গুরুদেব, তিনি দীক্ষাদি দিয়েছেন, তত্ত্ব শিক্ষাদি দিয়েছেন। পরে নাম অপরাধে হয় অতজ্ঞান, নামের প্রতি অপরাধ, হরিনামে যেসব অপরাধ আছে, সাধু নিন্দা, দেবান্তরে স্বাতন্ত্র বুদ্ধি, গুরুবজ্ঞা, তিনি অন্য শ্রেষ্ঠ সাধুকে অসম্মান করে থাকতে পারেন, তিনি তার গুরুবর্গ তাদেরকে অসম্মান করে থাকতে পারেন, কাকাগুরু জ্যাঠাগুরু তাদের অসম্মান করে থাকতে পারেন, অর্থাৎ গুরুদেবের গুরু ভাই গুরুবোন এদের অসম্মান করে থাকতে পারেন, স্বয়ং গুরুদেবের প্রতি দীক্ষাগুরুর প্রতি অবজ্ঞা করে থাকতে পারেন, কোনো শিক্ষাগুরুকে অবজ্ঞা করে থাকতে পারেন। আবার এইরকম যখন অবজ্ঞা শুরু হয় তখন এটা আবার উপরের দিকে যায়, তারপর তিনি পরম গুরুর অসম্মান করেন। আমাদের শ্রীল ভক্তিদা বৈষ্ণব গোস্বামী একটি বই দিয়েছিলেন হোমিওপ্যাথির ওপর। একজন বিখ্যাত ডাক্তারবাবুর তার কিছু কথা লিখেছিলেন, সেখানে দেখেছিলাম, জাগতিক ডাক্তারের কথা তো এখানে আমরা বলতে আসিনি, কিন্তু প্রাকৃতিক শিক্ষার কথা বলছি। তিনি একটা কথা ঠিক বলেছিলেন যে বাড়িতে কোনো ছেলে বা মেয়ে সন্তান তারা যদি ঠিকভাবে শিক্ষিত না হয়, ভালো পরিবারেও যদি তারা ঠিক মতো শিক্ষিত না হন, তারা একে অপরকে অপমান করতে থাকেন। প্রথমে কাকার প্রতি একটু অবজ্ঞা হবে, বাবাকে অধিক শ্রদ্ধা, বাবাকে সমর্থন করতে গিয়ে কাকার প্রতি অবজ্ঞা হবে, তারপর কাকার প্রতি খারাপ ব্যবহার করবে, তারপর কাকার সঙ্গে কথা বলতে গিয়ে কোনোদিন দুধ ছাই বলবে। এইবার যখন কাকার প্রতি এত অবজ্ঞা শুরু করলো, তখন জ্যাঠার প্রতি অবজ্ঞা করবে, তারপর একদিন বাবার প্রতি অসম্মান করবে।
এই অসম্মান করতে করতে তখন আবার পিতামহ, মাতামহ, মাতামহী, পিতামহী এনাদেরকে অসম্মান করবে। তারপর পূর্ব পূর্ব যত অগ্রজ ছিলেন, যারা আগে এসেছিলেন পূর্বপুরুষগণ, তাদের অসম্মান করবে। প্রাকৃতিক জগতে এটা হয়। আর বৈষ্ণব জগতে প্রথমে দেখা যাবে এরকম, নিজের কোনো জ্যেষ্ঠ শ্রেষ্ঠ গুরু ভাই বা গুরু বোন তাদের প্রতি অসম্মান করবে, ওনাকে আমার ভালো লাগে না, এইরকম। তত্ত্বের দিক থেকে হলে সেটা আলাদা কথা। নিজের ঈর্ষার জন্য, নিজের দম্ভের জন্য, নিজের যে অবস্থান সেইটাকে আরো ভালো করার জন্য, নিজের সুবিধা, নিজের প্রতিষ্ঠা, এইগুলো করার জন্য তিনি দম্ভ করবেন, ঈর্ষা করবেন, নিজাপেক্ষা শ্রেষ্ঠ সাধুদের অসম্মান করবেন। তারপর যারা পূর্ববর্তী আচার্য, অর্থাৎ গুরুদেবের স্তরে অধস্তন পূর্ববর্তী স্তরে, তাদের অসম্মান করবেন। তারপর নিজের গুরুকেও অসম্মান করবেন। গুরুদেবের গুরুভ্রাতা তার প্রতি অসম্মান করবেন। লোকে ভাববে ঠিক আছে, বোধহয় গুরুতে খুব ভক্তি, কোনো কিছু হয়েছে, পক্ষ নিচ্ছে, কিন্তু সেটা করা যায় না। একই স্তরের বৈষ্ণব যারা ঊর্ধ্বতন, তাদের একজনের পক্ষ নিয়ে আরেকজনের অসম্মান করা যায় না, সেটা করবেন। তারপর নিজের যিনি দীক্ষাগুরু তাকেও অসম্মান করবেন। গুরুদেবের গুরু ভাইদের করা হয়ে গেল, এবার গুরুদেবের অসম্মান করবেন। সেইটা হয়ে গেলে তখন তার দম্ভ বাড়তে থাকে, ঈর্ষা বাড়তে থাকে। তিনি শিক্ষাগুরুর প্রতি অবজ্ঞা করলেন, অভিন্ন দীক্ষাগুরু থেকে যিনি অভিন্ন, তারপর দীক্ষাগুরুকেও অসম্মান করলেন। তারপর পরম গুরুদেব যিনি, তিনি যা শিক্ষা দিয়ে দিয়েছেন সেগুলো অসম্মান করবেন। তারপর পূর্ব পূর্ব গুরুদেবেরও যারা গুরুবর্গ, তাদেরও বিভিন্ন শিক্ষা, তাদের প্রবন্ধ, তাদের আচরণ, সেইগুলোর সমালোচনা করবেন। এই করতে করতে তারা একদম ভগবান পর্যন্ত পৌঁছে যাবেন। তারা নিত্যানন্দ প্রভু অসম্মান করবেন, গৌর সুন্দরকে শ্রদ্ধা করেন এই দেখিয়ে নিত্যানন্দ প্রভুকে অসম্মান করবেন। এইরকম চলতে থাকে। এটা একটা ক্রম, অবজ্ঞার এটি একটি ক্রম। গুরু অবজ্ঞা হলে পরম গুরুর প্রতি অবজ্ঞা হয়, এরকম ব্যক্তি দেখা গেছে। গুরুদেবের গুরু ভাই তাদের প্রতি অসম্মান করার পর নিজের গুরুদেবকে অসম্মান করেছে, তারপর পরম গুরুদেবকে অসম্মান। দেখা যায়, উদাহরণ আছে। এখন আমরা এটা পড়ছি যাতে আমরা চিনে নিতে পারি, জেনে নিতে পারি, ও এই বইয়েই পড়লাম, সর্বনাশ, ইনি তো দেখা যাচ্ছে একজন শিক্ষাগুরুর অবমাননা করছেন, ও এখানে দেখালাম ইনি তো গুরুদেবের অবমাননা করছেন, বা এই ঘটনা শুনেছিলাম, ও তাই তো, এ তো গুরুবজ্ঞা হয়ে গেল। বা সাক্ষাতে দেখতে পাচ্ছি কিছু ব্যবহার, কিছু স্থাপত্য, কিছু ইত্যাদি তৈরি করা হয়েছে, বা এমন ক্রম তৈরি করা হয়েছে, বা এমন বিচার সামনে রাখা হয়েছে, বা এমন ব্যবহার করা হয়েছে যাতে তো এনার গুরুর সমান ব্যক্তিদের তিনি অসম্মান করছেন। এইগুলো হয় কেন? যদি প্রথম থেকেই তিনি কলির দূত আর তিনি ওই বৈষ্ণব অপরাধ করবেন বলেই প্রতিজ্ঞা করে থাকেন যে এখানটা সর্বনাশ করবো, এই ফুলটা কেটে কেটে নষ্ট করে দেবো, আমার এই আচার্য আসনটি চাই, না হলে ফুলটা নষ্ট করবো কিভাবে? এই যে প্রচার কেন্দ্র, শুদ্ধ ভক্তি আচার এবং প্রচার কেন্দ্র, এটা নষ্ট করবো কি করে? সেরকম আছে।
আবার যদি এমন হয়ও যে তিনি সত্যিকার শুদ্ধ বৈষ্ণব ছিলেন, বৈষ্ণবদের মধ্যে প্রধান ছিলেন, পরে নাম অপরাধের ফলে হইয়া হতজ্ঞান। নাম অপরাধ করলে জ্ঞান নষ্ট হয়ে যায়, এই তত্ত্বজ্ঞান বিচার সব নষ্ট হয়ে যায়। এরপর কি হয়? অন্যান্য নাম অপরাধের মধ্যে প্রথম হচ্ছে সাধু নিন্দা, আবার সাধুর প্রতি অপরাধ সেটি আলাদা করে একটি অপরাধ, বৈষ্ণব অপরাধ একটা, আবার নামাপরাধ। নামাপরাধ 10টার মধ্যে প্রথম যে নামাপরাধ সেটি হচ্ছে বৈষ্ণব অপরাধ। এই জন্য ঠাকুর মশাই লিখছেন, প্রথমে ছিলেন তিনি সদ্গুরু প্রধান, পরে নাম অপরাধে হয়া হতজ্ঞান। এবার কি করবেন? বৈষ্ণবে বিদ্বেষ করি ছাড়ি নাম রস, ক্রমে ক্রমে হন অর্থ কামিনীর বশ। কেউ কামিনীর বশ হতে পারেন, বোঝাই যাবে যে ইনি দুশ্চরিত্র হয়ে গেলেন। আবার যারা ভালো চেলা কলির, তারা কিন্তু কামিনীর বশ হন না, তারা এই অর্থ দিয়ে ভগবানের সেবা করছি দেখাতে দেখাতে গিয়ে অর্থের বশ হয়ে যান। অর্থ থাকলে যা যা করে, অহংকার হয়, বৈষ্ণবতা নাই, ভগবত সেবা, নাম ভজন এসব দূরে চলে গেছে। তখন এই জগতের যেসব শক্তিশালী লোক, দল, গুন্ডা, এদেরকে পোষেন, প্রশাসনের সঙ্গে হাত রাখেন, এইসব করেন। বৈষ্ণব বিদ্বেষ, যিনি নাম ভজন করবেন তিনি আর এসব করবেন কেন? নাম ভজনকারী তো এসব কিছুই করেন না। নাম ভজনকারী তিনি তো মধ্যম বৈষ্ণব, ক্রমে ক্রমে উত্তম হবেন, সমদৃষ্টি হয়ে যাবেন। তাই নাম ভজনকারী নাম রস পরিত্যাগ করেন বৈষ্ণব বিদ্বেষ করে। বৈষ্ণব বিদ্বেষ করলে নাম রস চলে যাবে। গাছে ভালো ফল হচ্ছিল, ভালো আম হচ্ছিল, খুব মিষ্টি, গাছের গোড়া যদি ভালো করে বীজ দিয়ে দেওয়া হয়, আর রসালো ফল ফলবে সে তো সম্ভবই নয়। রসালো ফল তো আর ফলবেই না, গাছটি শুকিয়ে মরে যাবে। এই বৈষ্ণব বিদ্বেষ এক ভয়ঙ্কর বিষ। বৈষ্ণবে বিদ্বেষ করি ছাড়ি নাম রস, ক্রমে ক্রমে হন অর্থকামিনীর বশ। সেই গুরু ছাড়ি শিষ্য শ্রীকৃষ্ণ কৃপায়, সদ্গুরু লভিয়া পুনঃ শুদ্ধ নাম গায়। এইরকম গুরুকে পরিত্যাগ করা উচিত। কৃষ্ণের কৃপায় এইরকম গুরুকে পরিত্যাগ করে সদ্গুরুকে লাভ করে পুনরায় আবার শুদ্ধ নাম গাইতে পারবেন। অতএব গুরু যদি এরকম বৈষ্ণব বিদ্বেষী হয়ে যান, শিষ্যের মঙ্গল আর সম্ভব নয়, যতক্ষণ না তিনি ওই গুরুদেবকে ত্যাগ না করেন। তিনি গুরুদেবই নন আর, তিনি বৈষ্ণব বিদ্বেষী, তিনি মায়াবাদী, তিনি স্ত্রীসঙ্গকারী বা অর্থের বশ। এই রকম ব্যক্তির অধীনে কখনো ভজন সম্ভব নয়। আর এইরকম ব্যক্তিকে মনে পালবো, পুষবো, এইরকম ব্যক্তিকে প্রণাম করব, এইরকম ব্যক্তিকে পরিক্রমা করব, এইরকম ব্যক্তির আরতি করব, এইরকম ব্যক্তিকে শ্রদ্ধা করব, এইরকম ব্যক্তিকে চিন্তা করে হরিনাম করবো, এই যে আগে বললেন ঠাকুরমশাই যে গুরুদেবকে স্মরণ করে শুদ্ধ নাম করবে, শ্রীগুরু সরিয়া কৃষ্ণ বলিবে বদনে। অতএব এইরকম অসদ্গুরু বৈষ্ণব বিদ্বেষী গুরু, তাকে চিন্তা করে আমরা হরিনাম করব, এটা সম্ভব নয়। এই জন্য ঠাকুর মশাই বলছেন, সেই গুরু ছাড়ি শিষ্য শ্রীকৃষ্ণ কৃপায় সদ্গুরু লোভিয়া পুনঃ শুদ্ধ নাম গায়। এখন ঠাকুর মশাই বলছেন বলে আমরা কেউ কিছু বলছি না, আমি এখানে যারা রয়েছেন তাদের কথা বলছি না, সারা জগতের কথা বলছি। ঠাকুর মশাই এই কথাটি বললে তারা সব চুপ করে যাবে, কিছু বলবেন না। কিন্তু ঠাকুর মহাশয় যদি এখন প্রকট হয়ে এই কথা বলতেন বা এখনকার কোনো শুদ্ধ বৈষ্ণব এই কথা বলেন, তাকে আমরা চিনতে পারবো না, তখন তার সঙ্গে আমরা শত্রুতা শুরু করবো। ভাই আপনি আমার গুরুর অবজ্ঞা করলেন, এই যে ওনার কাছে যাবেন না, উনি আমাদের গুরুদেবের অবজ্ঞা করেন, বা ওনাকে বেশ একটা ভালো শিক্ষা দিতে হবে, উনি গুরুদেবের অবজ্ঞা করেন। কিন্তু কেউ অবজ্ঞা করে না। এখানে ঠাকুরমশাই যা বলছেন সে কথা বলছেন, সেই গুরু ছাড়ি, সেই গুরুকে ত্যাগ করতে হবে। সেই গুরু যিনি ত্যাগ করতে বলেন তিনি বন্ধু, তিনি শত্রু নন, তিনি বন্ধু। ঠাকুরমশাই কথাটাই বুঝিয়ে বলছেন, দেখিয়ে দিচ্ছেন তো যে এই যে ইনি বৈষ্ণব বিদ্বেষী, এনাকে পরিত্যাগ করতে হবে। শ্রীকৃষ্ণের কৃপায় সদ্গুরু লাভ করে পুনঃ শুদ্ধ নাম গায়। আমার বাবা মার ক্ষেত্রে দেখেছি, প্রথমে তো তারা একজনের কাছে দীক্ষা নিয়েছিলেন, তিনি খুব হরিনাম করতেন, খুব ভালো তত্ত্বজ্ঞান ছিল, বেশ প্রচুর হরিনাম কীর্তন, নৃত্য, উচ্চ কীর্তন। কিন্তু পরে পরে কোনো কারণে দেখা গেল যে দুই একটি তত্ত্ব সম্বন্ধে অসুবিধা, অনেক নয়, দুই একটি বিষয়ে অসুবিধা। তাই এতদিন ধরে তাদের অনুসরণ করেছেন, তাদেরকে শ্রদ্ধা করেছেন, এ ছাড়া খুব কঠিন। তারপর দেখলাম যে শ্রীল ভক্তি সৌরভ ভক্তি সার গোস্বামী মহারাজের কাছে গেলেন 1985 সালের শেষ দিকে, সেখানে বললেন যে আমার এই অসুবিধা এবং আপনি আমাদেরকে আশ্রয় দিন। তারপর শ্রীল ভক্তি সৌরভ ভক্তি সার গোস্বামী মহারাজ তিনি আমাদের গুরু মহারাজের কাছে পাঠিয়ে দিলেন যে আপনি শ্রীল ভক্তিভূষণ শরণ গোস্বামী মহারাজের কাছে দীক্ষা নিন। প্রভুপাদের এক শিষ্য আর এক শিষ্যের কাছে পাঠিয়ে দিলেন। তো এইরকম সহজে সকলে পারে না। যারা সত্যিই ভক্তির অনুরাগী এবং শুদ্ধ ভক্তি চাই, শুদ্ধ নাম গ্রহণ যেন হয় এবং সদ্গুরু বৈষ্ণব সদ্গুরু পাদপদ্মে যেন আশ্রয় নিতে পারি, এই রকম খুব তীব্র বাসনা না থাকলে সবাই পারেন না। সবাই তথাকথিত গুরুকেই লালন পালন করে, মনের মধ্যে চিন্তা করে, বাড়িতে ডাকে, তাকে প্রণামী দেয়, তাকে নিয়েই দল করে থাকে। কলিযুগে এইরকমই হচ্ছে, সদ্গুরুর বড় অভাব। সুতরাং এখানে ঠাকুরমশাই বলছেন, বৈষ্ণবে বিদ্বেষ করি ছাড়ি নাম রস, ক্রমে ক্রমে হন অর্থকামিনীর বশ। কে? গুরুদেব। তিনি প্রথমে সদ্গুরু থেকে থাকলেও পরে এইসব হলে বৈষ্ণব বিদ্বেষ করলে, যেখানে বৈষ্ণব বিদ্বেষ, বৈষ্ণব বিদ্বেষী কখনো গুরু হতে পারেন না, বৈষ্ণবের সম্মানকারী গুরু হতে পারেন। বিদ্বেষের কোনো কথাই নাই বৈষ্ণব জগতে। সাপের প্রতি বিদ্বেষ নাই, বিছের প্রতি বিদ্বেষ নাই। আছে? বৈষ্ণবগণ সাপের প্রতি বিদ্বেষ করেন? আমি দেখেছি বাড়িতে ভয়ঙ্কর সাপ এসছে, খুব সাবধানে তাকে আস্তে করে বার করে দেওয়া হতো, একটি লাঠির ঘা পর্যন্ত তার গায়ে পড়তো না। আচ্ছা, বৈষ্ণব বিদ্বেষ, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে সদ্গুরু তিনি তো বৈষ্ণব বিদ্বেষ করবেন না, করবেন? সদ্গুরু কার বিদ্বেষ করবেন? কারোর বিদ্বেষ করবেন না। যারা বিধর্মী তাদের প্রতিও বিদ্বেষ করার কথা নেই। ঠাকুরমশাই বলেছেন যে অন্যান্য ধর্ম, পূজা ইত্যাদি বা ব্রহ্মের ধারণা বা ব্রহ্মের বিভিন্ন নামের ধারণা অন্যান্য ধর্ম যেসব আছে সেখানেও বাধ্যত সম্মান করতে হবে, কারণ এইসব ব্যক্তিগুলোর এই যোগ্যতা, কৃষ্ণ ভজন করবার যোগ্যতা এখনো এদের আসে নাই। আমরা একই পৃথিবীতে একই সময়ে কাছাকাছি স্থানে আছি বলে মনে হয়, কিন্তু আসলে এইসব ব্যক্তিগুলোর কৃষ্ণ ভজনের যোগ্যতা এখন আসেনি। এনাদের যা যোগ্যতা এনারা তাই করছেন। সুতরাং বৈষ্ণবগণ কারোর বিদ্বেষ করেন না, তারা সাপের বিদ্বেষ করেন না, বিছের বিদ্বেষ করেন না, যারা ভয়ঙ্কর শরীরের প্রতি ক্রূর ব্যবহার করতে পারেন এদের বিদ্বেষ করেন না, এদের প্রতি কোনো অ্যাকশন নেন না, কঠিন অ্যাকশন নেন না। আমি কোনো বৈষ্ণব দেখিনি যে সাপকে লাঠি দিয়ে মেরে দিল বা গায়ে হাত দিল, না, করেননি। আচ্ছা, তারপর অন্যান্য বিধর্মী যারা তাদের প্রতিও বিদ্বেষ করেন না। তাদের যে ভগবত বিদ্বেষ সেইটাকে শুশ্রূষা করে, ডাক্তার যেমন রোগী আসলে সেই রোগী সে তার খুব যন্ত্রণা হতে পারে, সে যন্ত্রণায় গালিগালাজ করতে পারে, তার মাথা খারাপ হতে পারে, মাথা খারাপ রোগী ডাক্তারকে মারতে যেতে পারে, কিন্তু ডাক্তার কি তাকে আবার ঘুরিয়ে মারতে যায় না? বুঝতে পারে, আহা এ রোগী মাথা খারাপ আছে, ওষুধ দিয়ে এর শুশ্রূষা করে এর মঙ্গল করে দিতে হবে। এটা যেমন প্রাকৃতিক জগতে হয়, বৈষ্ণব জগতেও তাই। কি বৈষ্ণব যারা, শুদ্ধ ভক্ত যারা, তারা তাদের প্রতি বিদ্বেষ করলেও তাদের মঙ্গল চান। প্রভুপাদের কথায় দেখা যাচ্ছে না? প্রভুপাদের কথায় তো বারবার দেখা যাচ্ছে যে এনারা শত্রুভাব নিয়ে আসছেন, কিন্তু আমি প্রার্থনা করি এদের মঙ্গল হোক, এদের মঙ্গল হোক, এদের এই বিদ্বেষ ভাব চলে যাক, সাধুর প্রতি এদের শ্রদ্ধা আসুক, আমাদের গুরুবর্গের প্রতি, গৌর নিত্যানন্দের প্রতি এদের মাহাত্ম্য জেনে এনাকে এনারা ভজন করুন। শ্রীল হরিদাস ঠাকুর মহাশয়, তার প্রতি তো অনেকে অনেক অত্যাচার করার চেষ্টা করেছে, তিনি ক্ষমা করে দিয়েছেন। তথাকথিত ব্রাহ্মণ সমাজ এসে হরিদাস ঠাকুরকে জিজ্ঞাসা করেছেন, আপনি এরকম চিৎকার করে হরিনাম করেন কেন? হরিদাস ঠাকুর তাদের প্রতিও, তাদেরও যাতে মঙ্গল হয় সেই প্রার্থনা করেছেন। কেউ বেশ্যাকে পাঠিয়ে দিয়েছেন, যে বেশ্যা এসছেন বা যারা পাঠিয়েছেন তাদেরও মঙ্গল প্রার্থনা করেছেন। সেই বেশ্যাকে 3 দিন, সেই বেশ্যা 3 দিন হরিনাম শুনে তার 3 দিন মাত্র থেকে হরিনাম শুনে তার উদ্ধার হয়ে গেল। তাকে সেই স্থান দিয়ে হরিদাস ঠাকুর আবার অন্যত্র চলে গিয়েছেন।
যবনেরা যখন 22 বাজারে তাকে মেরেছিলেন, সাধারণ ব্যক্তি হলে তার অনেক আগেই তার মৃত্যু হয়ে যেত, কিন্তু ব্রহ্মহরিদাস গৌরসুন্দরের পার্ষদ নামাচার্য, তাকে 22 বাজারে যবনেরা মারলেন। হরিদাস ঠাকুর তো তাদের প্রতিও কোনো বিদ্বেষ করেন নাই। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর বলেছেন যে হে ভগবান, এরা কি করছে যায় না, এদের ক্ষমা করো। আর তারা যখন বলছেন যে হরিদাস তোমাকে আমরা এত মারছি, এত পিটাচ্ছি, এত মারছি, বেত্রাঘাত করছি, তুমি মরছো না, সাধারণ লোক হলে তো মরেই যেতে, তুমি মরছো না, তোমার নিশ্চয়ই তুমি পীর, মানে তাদের ভাষায় তুমি নিশ্চয়ই একজন পীর সাধু, কিন্তু তুমি না মরলে আবার আমাদের শাস্তি নেমে আসবে যে তোমরা এত মেরে একটা লোককে খতম করতে পারলে না, হত্যা করতে পারলে না, হরিদাসকে তোমরা মারতে পারলে না। তখন হরিদাস ঠাকুর বললেন, ও আমার মৃত্যু না হলে তোমাদের কষ্ট হবে, ঠিক আছে এই দেখো আমি মরছি। তারপর মৃত্যুর ভান করে ওইরকম পড়ে থাকলেন। তখন তারা দেখলো হ্যাঁ হরিদাস এরকম মৃত্যু হয়ে গেছে, কবর দিলে তো আবার মঙ্গল হয়ে যাবে, কারণ যবনের ধারণা কবর দিলে তখন তার যে রুরু বা আত্মা তার মঙ্গল হয়ে যায়, দেখি কবর দেবো না, ওই ফেলে দাও গঙ্গায়, গঙ্গার ধারে ফেলে দিয়েছে। তাহলে নামাচার্য হরিদাস ঠাকুর তিনি বিদ্বেষ তো করলেনই না, তিনি সেই সব ব্যক্তি যাতে মঙ্গল হয় সেই প্রার্থনা করলেন। আর তাঁরা যখন বললেন যে কাজী আমাদের শাস্তি দেবে কারণ আপনাকে আমরা মারতে পারছি না, তখন হরিদাস ঠাকুর অপ্রকটের ভান করে পড়ে থাকলেন। এই হচ্ছেন মহাবৈষ্ণব। অতএব বৈষ্ণব কখনো কারো বিদ্বেষ করেন না। এখন যদি কেউ সদ্গুরু হন, তিনি বৈষ্ণবদের শিরোমণি, তিনি বিদ্বেষ কেন করবেন? তিনি তো কারোরই বিদ্বেষ করবেন না, যবনেরও বিদ্বেষ করেন না, শত্রুরও বিদ্বেষ করেন না। শত্রুর মঙ্গল হোক এই প্রার্থনা করেন, সকলেই নিত্যানন্দ প্রভুর কৃপা প্রাপ্ত হন, সকলেই নিত্য কৃষ্ণ দাস স্বরূপত এই চিন্তা করেন। তাহলে এটা কিভাবে সম্ভব যে যিনি শুদ্ধ বৈষ্ণব এবং সত্যিকার গুরু তিনি আবার বৈষ্ণবের প্রতি বিদ্বেষ করবেন? এ প্রশ্নের উত্তর কেউ দিতে পারবেন? যদি অবৈষ্ণব হন তার প্রতিও বিদ্বেষ করার কথা নেই। তাহলে শুদ্ধ বৈষ্ণব যারা আবার গুরুদেবের স্থানীয় তাদের প্রতি বিদ্বেষ কি করে করেন? তাকে কি করে সদ্গুরু বলেন? কি করে তার মুখমণ্ডল আমরা কেউ চিন্তা করব? সেই রকম অসদ্গুরুর আনুগত্য কে করতে পারেন? বৈষ্ণবে বিদ্বেষ করি ছাড়ি নাম রস তো হবেই। প্রথমেই আমরা সাধু নিন্দা পরিচ্ছেদে যে পড়লাম, সেখানে তো এই কথাই আছে যে যে হরিনাম সাধুর দ্বারা জগতে প্রচারিত হন, সেই সাধুর কোনো প্রকার নিন্দা ভগবান শ্রী হরিনাম সহ্য করতে পারেন না। সুতরাং বৈষ্ণব বিদ্বেষ করলে আর নাম রস পাওয়া যাবে না। নাম রস খুব সূক্ষ্ম ব্যাপার, খুব যোগ্য ব্যক্তি তারা নাম রস পেতে পারেন।
সুতরাং বৈষ্ণবে কোনো প্রকার বিদ্বেষ থাকলে সেখানে যদি সম্মান করা হয় তাহলে সেই বিদ্বেষের আমরা ভাগী হয়ে যাব। সে যদি দীক্ষাগুরুও হন, তিনি যদি পূর্ববর্তীকালে বা পরবর্তীকালে ভালো ছিলেন, পরে বৈষ্ণব বিদ্বেষী হয়েছেন, বা প্রথম থেকেই কলির দূত ছিলেন, কেউ চিনতে পারেন নাই, আচার্য করে দিয়েছে দলে ভারী করে, কলির চেলারাই এসে আচার্য করে দেবে, কলির চেলারাই দলে ভারী হয়ে কলির যে বিশেষ দূত তাকে আচার্য করে দেবে। তাহলে এই দুই ক্ষেত্রেই এখানে ঠাকুরমশাই বলছেন পূর্বে সদ্গুরু ছিলেন, বৈষ্ণব ছিলেন, ভজন করতেন, পরে এইসব নামাপরাধে আর বৈষ্ণব বিদ্বেষে তার নাম রস চলে গেছে, তিনি এখন এই অর্থকামিনীর বশ, প্রতিষ্ঠার বশ। অর্থকামিনীর বশ এখানে ঠাকুর মহাশয় বলেছেন, এখানে প্রতিষ্ঠারও বশ। আচ্ছা, কামিনীর বশ ই ছাড়া সহজ হতে পারে, অর্থের বশ সেটাও ছাড়া সহজ হতে পারে, অর্থের বশীভূত, কিন্তু প্রতিষ্ঠার বশীভূত যারা, তাদের প্রতিষ্ঠা ছাড়া খুব কঠিন। সব পরিত্যাগ করে তারা প্রতিষ্ঠাকে আঁকড়ে ধরে থাকেন। দেখুন, কামিনীর অধীন নই। দেখুন, আমি খুব সাধারণ জামা কাপড় পরি, মাটিতে শুই, ভূমিতে শয়ন করি, এত বড় ব্যক্তি আমি, কিন্তু ভূমিতে শয়ন করি আর খালি পায়ে চলি, বা এরকম দেখুন গায়ে শীতকালেও গায়ে কিছুই পরি না, অনেক কিছুই থাকতে পারে। এইরকম ব্যক্তি তিনি প্রতিষ্ঠার বশীভূত। অতএব বৈষ্ণব বিদ্বেষ যেখানে, সেখানে এইসবের বশীভূত হয়ে পড়বেন আর নাম রস প্রাপ্ত হবেন না। এইরকম গুরুকে পরিত্যাগ করে শিষ্য সেই গুরুদেবের আনুগত্যে কৃষ্ণ নাম করা ইত্যাদি ও সব বাদ দিতে হবে। তাহলে এবার কি হবে বাকিটা? অযোগ্য, অসৎ এবং বৈষ্ণব বিদ্বেষী গুরু তো প্রথমেই পরিত্যাগ করতে হবে। তারপর ভগবানের কৃপায় সেই শিষ্য আবার সদ্গুরু প্রাপ্ত হবেন। এই নিশ্চয়তাটা আমাদের মধ্যে থাকা দরকার যে ভগবান কৃষ্ণচন্দ্র আমাকে আবার ব্যবস্থা করে দেবেন। এই যে আমি অসৎগুরুকে পরিত্যাগ করলাম শাস্ত্রের আদেশ অনুসারে, ঠাকুরমশাই যা লিখছেন তো শাস্ত্রই লিখছেন, শাস্ত্র থেকেই লিখছেন, তিনিই শাস্ত্র, তিনিই ভক্ত ভাগবত, তিনিই গ্রন্থ ভাগবত বলতে পারেন। এই সব শ্রীমদ্ ভাগবতের কথা, এই ভাগবতীয় কথা। এখন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় আমাদের পূর্ববর্তী আচার্য, তিনি বলছেন সেই গুরু পরিত্যাগ করে শিষ্য শ্রীকৃষ্ণের কৃপায় সদ্গুরু লাভ করে পুনরায় শুদ্ধ নাম গায়। আমরা পড়ে যেতে পারি, কিন্তু এই আচরণে করা আমাদের পক্ষে, আমাদের অনেকের পক্ষে কঠিন হতে পারে। কেউ বেশিরভাগই তো সব প্রাকৃত ধারণা দিয়ে, যেমন ছেলেপিলেকে ভালোবাসা হয়, পরিবার পরিজন বন্ধু প্রতিবেশী তাদেরকে ভালোবাসা হয়, সেরকম গুরু নামক একটি পদকেও তারা ভালোবেসেছেন অনেকে। সেই গুরুর যে বৈষ্ণবতা নেই, তিনি বরং যে বৈষ্ণব বিদ্বেষী, এ ধারণা কারোর বুঝতে পারছেন না, এত স্নেহে অন্ধ। বাবা মা যেমন পুত্রকন্যার প্রতি স্নেহ অন্ধ হন, ধৃতরাষ্ট্র যেমন দুর্যোধন দুঃশাসনের প্রতি স্নেহে অন্ধ ছিলেন, সেরকম অনেক ব্যক্তি আছে, তারা এই তথাকথিত গুরু এনার প্রতি স্নেহান্ধ থাকেন, তাদের কানে কিন্তু ঠাকুর মহাশয়ের কথা পৌঁছায় না। এতদিন যাকে মান মর্যাদা দিয়ে আসা হয়েছে, যাকে বিরাট সাধু মনে করা হয়েছে, লম্বা চওড়া, গায়ের রং ভালো, ভালো বর্ণে, অর্থাৎ ব্রাহ্মণ বর্ণে হয়তো জন্ম হয়েছে, চার আশ্রমের মধ্যে চতুর্থ আশ্রমী অর্থাৎ সন্ন্যাসী, বিরাট লম্বা দণ্ড, সবার দণ্ডের মধ্যে এনার দণ্ডটা দেখতে ভালো। আমি এরকম দেখতাম ছোটবেলায় যখন একটা বড় মন্দিরে যেতাম, সেখানে আমার অনেক ব্রহ্মচারী বন্ধু ছিল, প্রচুর বহু বন্ধু ছিল সেই সময়। তারা একজন জিজ্ঞেস করলো, আচ্ছা বলতো এই এত যে দণ্ড রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো দণ্ডটা কার? হ্যাঁ, এরকম প্রশ্ন, ছোট ছোট ছেলে তারা আর কি দেখবে, প্রচুর দণ্ড আবার হাতে নিয়ে সব কেউ নাচছে, বসছে, গাইছে, বক্তৃতা দিচ্ছে। সেই সব করে দেখা গেল একজন ভয়ঙ্কর মায়াবাদী, ভয়ঙ্কর বৈষ্ণব অপরাধী, পূর্বপূর্ব গুরুবর্গের চরণে অপরাধকারী, এইরকম একজন কলির দূত, তার দণ্ডটাকে সবাই বলে এর দণ্ডটা সবচেয়ে সুন্দর। এই মানে কথাই বলছি আর কি, তার দণ্ডের রংটাও আবার লোকের ভালো লেগে যাচ্ছে। স্নেহান্ধ, তারা স্নেহান্ধ বলে চোখে শুধু অন্ধ নন, কর্ণেও বধির। স্নেহে অন্ধ আবার স্নেহে বধির। বধির মানে শুনতে পায় না যারা, কালা, কানে শুনতে পায় না। শব্দ কি আর শুনতে পাচ্ছি না? পাচ্ছি, কিন্তু ঠাকুর মহাশয়ের এই কথা আমাদের গ্রহণ করবার অনেকের ক্ষমতা হবে না। প্রথমে তো বিচারই করতে পারবে না, বৈষ্ণব অবৈষ্ণব, বৈষ্ণব বিদ্বেষী, এই বিচারই করতে পারা যায় না। গুরু অবজ্ঞা, সদ্গুরু যারা প্রকৃত গুরু তাদের অবজ্ঞা, প্রভুপাদের অবজ্ঞা, প্রভুপাদের শিষ্যগণের অবজ্ঞা, দীক্ষাগুরুর অবজ্ঞা, শিক্ষাগুরুর অবজ্ঞা, যারা শুদ্ধ বৈষ্ণব তাদের অবজ্ঞা করলে ভজন সম্ভব নয়। আবার এইরকম অবজ্ঞা যারা করছেন তাদেরকে সম্মান করলেও ভজন হবে না। যিনি পিতা নন তাকে পিতা বললে কার অসম্মান হয়? বাবার অসম্মান হয়, পিতার অসম্মান হয়। যিনি ভগবান নন তিনি এসে বলছেন যে আমি এরকম রামচন্দ্র বা আমি এরকম ভগবান, আমি বিষ্ণু, তাকে যদি সম্মান করা হয় তাহলে ভগবান বিষ্ণুর অপমান হয়। এই যে দেবান্তরের স্বাতন্ত্র্য জ্ঞান আমরা পড়লাম না, যে অন্য ব্যক্তিকে যারা আবার বিষ্ণু মনে করে তারা বিষ্ণুর চরণে অপরাধ করেছেন, তারা সেই অপরাধ বিষ্ণুর নিকটে ক্ষমা চেয়ে নেবেন। মানে কি? তারা বিষ্ণুকে কিছু বলেন নাই, কিন্তু যিনি বিষ্ণু নন তাকে বিষ্ণু মনে করেছে, তাহলে বিষ্ণু পদের অবমাননা হলো, তারা ক্ষমা চেয়ে নেবেন। সেরকম সদ্গুরু নন, বৈষ্ণব বিদ্বেষী, তাকে যারা গুরু বলেছেন তারা সদ্গুরু এবং বৈষ্ণবের চরণে অপরাধ করে ফেলেছেন।